কি ভাই কোপ্তা?
কত ভাইয়া?
কোপ্তা কত?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। যাক, শুকনা মরিচের আচার, বড়ইয়ের আচার, চালতার আচার, আমের আচার। গ্রামীণ মেলাগুলোর যে সৌন্দর্য এই চেরাডাঙ্গী মেলায় আসলে সেটা এখনো অনুভব করা যায়। এই দেখুন ঐতিহ্যবাহী খাবারগুলো এই মেলাগুলোতে এখনো রয়েছে। এটার কি নাম ভাই এই খাবারটার? খাগড়াই। আর এটা
এটা হলো মুরগি।
মুরকি। এই খেলনাগুলো সচরাচর আর দেখা যায় না, তবে চেরাডাঙ্গী মেলায় আসলে এই ঐতিহ্যবাহী পুরাতন যে ঐতিহ্যগুলো ছিল গ্রাম বাংলার বাচ্চাদের খেলার সামগ্রীগুলো, এগুলো এখনো এই চেরাডাঙ্গী মেলায় পাওয়া যায়।
আজ আমরা যাচ্ছি দিনাজপুরের ঐতিহ্যবাহী চেরাডাঙ্গী মেলায়, যেটি দিনাজপুর সদরে দিনাজপুর জেলা শহর থেকে সাত কিলোমিটার দক্ষিণে চেরাডাঙ্গি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়। চলুন আজকে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চেরাডাঙ্গী মেলা ঘুরে আসি। আমরা চলে এসেছি চেরাডাঙ্গী মেলায়। আমরা প্রথমেই আমাদের বাইকটি এখানকার স্ট্যান্ডে রাখবো এবং এখানকার নিরাপত্তা এবং চার্জ সম্পর্কে জেনে নেব।
আমরা এখন কথা বলবো এই স্ট্যান্ডের যিনি দায়িত্বে রয়েছেন। এখানে সাইকেল, মোটরসাইকেল এবং অটোর রাখার চার্জটা আমরা জেনে নেব দায়িত্বশীল ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নাম ভাই জানেন?
রাজু আহমেদ।
আপনাদের এখানে নিরাপত্তার জন্য যে স্ট্যান্ডটি করেছেন এজন্য মেলা কর্তৃপক্ষকে ধন্যবাদ। তো আমরা জানতে চাচ্ছি যে এখানে আপনারা এই যে সাইকেল, মোটরসাইকেল এবং অটো এগুলো রাখার জন্য কোনটি কত করে রাখেন?
আমরা সাইকেল বিশ টাকা করে রাখি, অটো ভ্যান পঞ্চাশ টাকা, মোটরসাইকেল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর সিসি ক্যামেরা আওতাভুক্ত, এই জন্য একটু রেট হয়তো একটু বেশি মনে হচ্ছে, কিন্তু নিরাপত্তা আমরা পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা দিয়ে থাকি।
এখানে যেহেতু সিসি ক্যামেরা ওনারা লাগিয়েছেন, তাহলে নিরাপত্তার ব্যাপারে কোনো ঘাটতি নেই, নিরাপত্তার কোনো সংজ্ঞা নেই। আপনার নিশ্চিন্তে আপনার সাইকেলটি, মোটরসাইকেলটি বা গাড়ি ঘোড়া এখানে রাখতে পারেন।
আমরা শুরুতেই চলে যাব চেরাডাঙ্গী মেলার ঐতিহ্যবাহী খাবার কোপ্তা খেতে। এখানকার কোপ্তাটি বেশ নাম কুড়িয়েছে। চলুন কোপ্তা টেস্ট করি।
কোপ্তা, কোপ্তা কত?
কত ভাইয়া? পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। চেরাডাঙ্গী মেলার ঐতিহ্যবাহী একটি খাবার এই কোপ্তা। হ্যাঁ, এটা হচ্ছে মামা হালিম ও কোপ্তা, আরমান ভাইয়ের এই কোপ্তার দোকান। এই যে গরম গরম কোপ্তা, আমরা কোপ্তা নিয়েছি, দেখি টেস্ট করে আরমান ভাইয়ের কোপ্তা কেমন।
ভালো, এই যে
আমি নিজে সম্পূর্ণ করি, আমি নিজে কাটি, নিজে তামান, নিজে তামান,
নিজে বানায়, গরম গরম এবং যথেষ্ট সুস্বাদু।
হ্যাঁ।
কোপ্তার পাশাপাশি এখানকার হালিমটিও বেশ সুস্বাদু। চেরাডাঙ্গী মেলায় আসলে এখানকার আচারের দোকানগুলো খুব সহজেই আপনার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে।
মালিক কি আপনি? কি নাম ভাই?
আমার নাম হচ্ছে জয়।
জয় ভাই। আচ্ছা, এগুলো একটু ঢাকার ব্যবস্থা করা যায় না? এই যে রাস্তায় যে গাড়ি ঘোড়া যাচ্ছে, প্রচুর ধুলা উঠতেছে,
সবসময় আমরা না না এটা সবসময় আমরা গ্লাস পেপার দিয়ে ঢাকা রাখি হবে।
এইভাবে রাখেন না? হ্যাঁ, এই তো এই তো ব্যবস্থা তো আছে আপনার।
হ্যাঁ, এটা এখন তেল মাখা হচ্ছে এই কারণে।
আচ্ছা আচ্ছা, আপনি কাজ করতেছেন। আচ্ছা, সবসময় ঢাকায় রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু আচার টেস্টি ঠিক আছে, কিন্তু এই ধুলাবালি পরে যখন এটা খারাপ হয়ে যাবে আপনারই কিন্তু দুর্নাম হবে আলটিমেটলি।
অবশ্যই।
ঠিক আছে? হ্যাঁ, এটা সবসময় ঢাকায় রাখার চেষ্টা করবেন। ঠিক আছে, ধন্যবাদ জয় ভাই। ভাইজান কি দোকানের মালিক নাকি? কি নাম ভাই? গোবিন্দ ভাই। আপনার খাবার তো সব মুখরোচক এবং অনেক টেস্টি, এগুলো একটু ঢাকায় রাখার ব্যবস্থা করা যায় না? কখন? রাতে শোয়ার সময়? কই? এখানে তো ভাই প্রতি মুহূর্তে, এটা তো যে কেউ খাবে, যে খাচ্ছে, আমার খাইতে ইচ্ছা হচ্ছে, কিন্তু এই যে প্রতি মুহূর্তে রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া, কি পরিমাণ ধুলা উঠতেছে আপনি জানেন? এটার সাথে মিক্সড হয়ে গেলে আপনি আলাদা করতে পারবেন? পারবেন না। আপনি একটা সুন্দর একটা ঢাকার ব্যবস্থা করবেন। জি।
বাংলাদেশ চেরাডাঙ্গী মেলা প্রতি বছর তেইশে মাঘ মেলার উদ্বোধন করা হয়। জনশ্রুতি আছে যে সাতাত্তর বছর আগে শুরু হওয়া এই মেলায় গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা, ঘোড়া সহ ব্যাপক প্রাণী ভারতের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আমদানি করা হতো। কালের বিবর্তনে ওইসব প্রাণীর পরিবর্তে জায়গা করে নিয়েছে ঘোড়া, মহিষ, গরু। বিনোদনের জন্য রয়েছে পুতুল নাচ, সার্কাস, যাত্রা। এছাড়াও বাচ্চাদের খেলনার সামগ্রী সহ রয়েছে অনেকগুলো রাইডস। এই মেলাকে কেন্দ্র করে এই এলাকার প্রায় বিশ পঁচিশ গ্রামে চলে প্রতিনিয়ত মেজবানি আয়োজন। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এই অঞ্চলে এত পুরাতন মেলা আর কোথাও হয় না। সময়ের ব্যবধানে আগের চেয়ে মেলা অনেক ছোট পরিসরে হলেও এই মেলার কারণে এখনও আশেপাশের গ্রামগুলোতে তথা দিনাজপুরে একটি উৎসবের আমেজ বিরাজ করে। মেয়ে জামাই থেকে শুরু করে এমন কোনো আত্মীয় নেই যারা মেলার সময় বেড়াতে আসেন না। মেলায় প্রশাসনের লোক ছাড়াও নিজস্ব ব্যবস্থাপনায় প্রায় শতাধিক স্বেচ্ছাসেবক কাজ করে থাকেন।
গ্রামীণ মেলাগুলোর যে সৌন্দর্য এই চেরাডাঙ্গী মেলায় আসলে সেটা এখনো অনুভব করা যায়।
এখানে অধিকাংশ হোটেল এবং খাবারের দোকানের পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেখা গেলেও এই অয়েল ফুড রেস্তোরাঁ সহ কয়েকটি হোটেলে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতা লক্ষ্য করা যায়। আগেই বলেছিলাম যে এই মেলায় পাওয়া যায় না এরকম কিছু নেই, ঠিক তাই এখানে একটি সুপরিসর এবং বেশ ভ্যারাইটি নিয়ে একটি নার্সারিও রয়েছে।
এই দেখুন ঐতিহ্যবাহী খাবারগুলো এই মেলাগুলোতে এখনো রয়েছে। এটার কি নাম ভাই এই খাবারটার? খাগড়াই। আর এটা
এটা হলো মুরগি।
মুরকি। এগুলো খাগড়াই সব। খাগড়াই কত কেজি?
এটা একশো ষাট, এটা একশো পঞ্চাশ।
একশো ষাট টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি। আর মুরগি
মুরগি একশো ষাট পঞ্চাশ
একশো পঞ্চাশ ধরা যাবে। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই খেলনাগুলো সচরাচর আর দেখা যায় না, তবে চেরাডাঙ্গী মেলায় আসলে এই ঐতিহ্যবাহী পুরাতন যে ঐতিহ্যগুলো ছিল গ্রাম বাংলার বাচ্চাদের খেলার সামগ্রীগুলো, এগুলো এখনো এই চেরাডাঙ্গী মেলায় পাওয়া যায়।
মেলার দক্ষিণ পূর্ব অঞ্চলটি সবথেকে জমজমাট থাকে, কারণ বাচ্চাদের খেলার রাইডগুলো এবং বিনোদনের যে ব্যবস্থাপনা সেটি এই জায়গাটিকে কেন্দ্র করে। এখানে রয়েছে বাচ্চাদের অনেকগুলো রাইড এবং বিনোদনের জন্য সার্কাস, পুতুল নাচ, জাদু প্রদর্শনী, ভূতের বাড়ি, ভূতের রাজ্য সহ একাধিক বিনোদন ব্যবস্থাপনা। এই ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন এরপরে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান। এই মেলার সব থেকে আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং আমার কাছে লেগেছে এখানকার মোটরসাইকেল খেলাটি, যেটি একটি বৃহৎ কাঠের কূপ তৈরি করে তার রাউন্ড দিয়ে বাইক চালানো হয় অত্যন্ত দ্রুতগতির সাথে। চলুন এই ডেঞ্জার বাইক রাইডটি দেখে আসি।
তো এই ঐতিহ্যবাহী মেলাগুলো আসলেই গ্রাম বাংলার ঐতিহ্যগুলো ধরে রেখেছে, তবে কিছু কিছু ক্ষেত্রে দৃষ্টিকটু এবং কিছু খারাপ তথ্য পাওয়া যায় যেগুলো মনকে ব্যথিত করে। আদারওয়াইজ এই মেলাগুলো ভালো, যেগুলো গ্রাম বাংলার সংস্কৃতিকে ধরে রেখেছে এবং গ্রাম বাংলার মানুষের একত্রিত হওয়ার জন্য, যৌথ আনন্দের জন্য, এটি বিনোদনের জন্য একটি ভালো মাধ্যম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে। আল্লাহ হাফেজ।